এত পরিশ্রম না করে এইভাবে করে সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় ঘরে। আপনারা যেটা ভাবতেছেন সেটাই, এটা আসলে আপনাদের যেটা ধারণা হচ্ছে যে এই জিনিসটা মনে হয়। ঘুম থেকে উঠে আসলাম, তো কালকে একটা জিনিস বানিয়েছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে কি জিনিসটা সেটা আপনাদের জানাবো যে কি বানিয়েছি। তো চলুন দেখি কি অবস্থা। রাতে লাইট অফ জ্বালাই নাই, কেউ আসে নাই কিচেনে। তো ওই যে দেখুন, এটা এখন ঢালবো, এখানে এনে রাখছি। তো জিনিসটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিচে বসে গেলাম, নিচে বসে আপনাদের সাথে এই জিনিসটা আসলে কি এখনো আপনারা জানেন না। তো এই পাত্রে আমি এটা ঢালবো। হ্যাঁ, আমি বলে দিচ্ছি এখন এই যে কি এটা, অবশ্যই বলে দিব, না বললে কেমনে হবে। বিসমিল্লাহ। এগুলা কিন্তু যেহেতু আমি রোজা, এগুলা কিন্তু আমরা ছোটবেলায় খেতাম বা আপনিও খেতেন হয়তো, মানে খুব মজা লাগে খেতে। আর এগুলা বানানো কিন্তু একদম সহজ, আমরা কিন্তু অনেক পরিশ্রম করি অনেক এগুলা বানাতে, এত কষ্ট এত পরিশ্রম না করে এইভাবে করে সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় ঘরে, ঘরে বসেই। আপনারা মাটির চুলায়, গ্যাসে না পারেন মাটির চুলায় বানাতে পারেন, একদম ইজিভাবে আপনারা ঘরে বসে বানাতে পারেন। আমরা কিন্তু অনেক পরিশ্রম করে বানাই এগুলো, ঠিক আছে? এত পরিশ্রম করার কোনো প্রয়োজন নাই, এখন যুগ পাল্টেছে, এখন আমরা যত সহজে কোনো জিনিস বানাতে পারবো, আমরা যদি সহজেই বানাতে পারি তাহলে কেন এত কষ্ট করতে যাব। বিসমিল্লাহ। আপনারা যেটা ভাবতেছেন সেটাই, এটা আসলে আপনাদের যেটা ধারণা হচ্ছে যে এই জিনিসটা মনে হয়, হ্যাঁ এটা হচ্ছে, দাঁড়ান দেখুন একদম সুন্দর নারকেল তেল। হ্যাঁ এটা নারকেল তেল, যেহেতু আমার এই যে জিনিসটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে, যার কারণে কালারটা একটু হলদে ভাব চলে আসছে। আর ঘিরান কিন্তু পুরো বাসা ম ম করতেছে, জানেন না? নারকেল যখন বাজারে ভাঙায় তখন কিন্তু দেখবেন যে আলাদা একটা ঘ্রাণে মানে বাজার ম ম করে। তো আমার এই বাসাটাও কিন্তু এই ঘিরানে ম ম করতেছে, আর এত একটা সুন্দর ঘ্রাণ, মানে আপনি পাগল হয়ে যাবেন, অনেক সুন্দর একটা স্মাইল আসতেছে। তো এটা কিন্তু নারকেল তেল, আর এটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, আর আমাদের চুলের জন্য তো অবশ্যই প্রয়োজন ভীষণ, আমাদের স্কিনের জন্য, আমাদের প্রতিটা জিনিস মানে উপকারে আসে এটা। নারকেল তেল আমাদের অনেক উপকারী একটা জিনিস, যেটা না হলে আমাদের মানে মা চাচিদের তো চলেই না, তারা গোসল করে এসে মাথার তালুতে তেল নেবে। তো এই তো দেখুন আমার তেলটা হয়ে গেল বানানো। আমি আপনাদের জন্য এই রেসিপিটা দেখাবো, আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়া, কোনো কষ্ট ছাড়াই আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। মাথায় নিয়ে আগে একটু মাথা রান্না করে নিই। আগুন বেরোচ্ছে মাথা দিয়ে। নিজের হাতে বানানো তেল।